Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ঔপনিবেশিক শাসনকালে ভারতে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভবের প্রেক্ষাপট নিয়ে। আলোচনা বিস্তারিত, তাই যাদের এই টপিক নিয়ে বিস্তারিত জানার আগ্রহ আছে তারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে জয়লাভের পর থেকে ভারতে ব্রিটিশ শক্তির ধারাবাহিক প্রসার ঘটতে থাকে। ব্রিটিশ শাসনকালে ভারতের সমাজ ও অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব। এই সময় মোটামুটি সচ্ছল আর্থিক অবস্থা সম্পন্ন ও আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যে শ্রেণীর উদ্ভব ঘটে তাকে সাধারণভাবে মধ্যবিত্ত শ্রেণী বলা হয়। বি বি মিশ্র ব্রিটিশ ভারতে সরকারি চাকুরিজীবী, বণিক, এজেন্ট, আইনজীবী, চিকিৎসক, শিক্ষক, সাংবাদিক প্রভৃতিকে মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত করেছেন এবং উদ্ভবের ভিত্তিতে ভারতের মধ্যবিত্ত শ্রেণীকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন। এক, ভূমিজ মধ্যবিত্ত শ্রেণী, শিল্পজ মধ্যবিত্ত শ্রেণী এবং শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী। ভারতের মধ্যবিত্ত শ্রেণীর অগ্রভাগে ছিল বাংলার মধ্যবিত্ত শ্রেণী। আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে বঙ্গদূত পত্রিকায় সর্বপ্রথম বাঙালি মধ্যবিত্তদের কথা বলা হয়। এই পত্রিকায় বাংলায় মধ্যবিত্তদের উত্থানের কারণ সম্বন্ধে উল্লেখ করা হয়েছে। তাহলে এখন আমরা ভারতে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভবের মূল কারণগুলি আলোচনা করছি। প্রথম পয়েন্ট যদি আমাদের ব্যাখ্যা করতে হয় তাহলে সেটা হবে সরকারি চাকরি। ভারতে প্রায় একশো বছর ধরে ব্রিটিশ সাম্রাজ্যের ধারাবাহিক প্রসারের সূত্রে এদেশে এক বিরাট প্রশাসনিক ব্যবস্থা গড়ে ওঠে। এই প্রশাসনের কাজকর্ম পরিচালনার জন্য এত বিপুল সংখ্যক কর্মচারীর প্রয়োজন ছিল যে বিলেত থেকে তা আনা সম্ভব ছিল না। তাই প্রশাসনের উচ্চ পদগুলিতে ইংরেজরা নিযুক্ত হলেও নিম্ন স্তরের বিপুল সংখ্যক চাকরির পদে ইংরেজি শিক্ষায় শিক্ষিত ভারতীয়রা নিযুক্ত হওয়ার সুযোগ পায়। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এবং আর্থিকভাবে সচ্ছল এই ভারতীয় কর্মচারীরা মধ্যবিত্ত শ্রেণী হিসেবে আত্মপ্রকাশ করে।
দ্বিতীয়ত, আইনজীবী। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পর থেকে এদেশে মামলা মোকদ্দমার সংখ্যা প্রচুর বেড়ে যায়। সাম্রাজ্যের প্রসারের সঙ্গে সঙ্গে ইংরেজরা এদেশে পাশ্চাত্য ধাঁচের আইন ও বিচার ব্যবস্থার প্রবর্তন করে। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বহু ভারতীয় অত্যন্ত লাভজনক আইনের পেশা গ্রহণ করে। ব্রিটিশ ভারতের আদালতগুলিতে আমলা, উকিল, মোক্তার, কেরানি, মুহুরি ও অন্যান্য বিভিন্ন কাজে শিক্ষিত ভারতীয়রা নিযুক্ত হতে থাকে। এই পেশায় প্রবেশ করে তাদের আর্থিক সমৃদ্ধি ঘটে। শিক্ষিত ও সচ্ছল এই ভারতীয় সম্প্রদায় মধ্যবিত্ত শ্রেণী হিসেবে আত্মপ্রকাশ করে। তৃতীয়ত, করণিকের কাজ। ইংরেজরা ভারতে তাদের শাসন সুপ্রতিষ্ঠিত করার পর এদেশে প্রচুর স্কুল, কলেজ, অফিস, আদালত, হাসপাতাল প্রভৃতি প্রতিষ্ঠা করে। এসব প্রতিষ্ঠানে করণিক পদে প্রচুর সংখ্যক ইংরেজি শিক্ষিত ভারতীয় কর্মচারীর প্রয়োজন হয়। সরকারি বেতনভুক্ত এই নিম্নবর্গের করণিকগণ মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল। আমাদের পরের পয়েন্ট, সামরিক বিভাগের কর্মী। ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের ক্রমাগত প্রসার ঘটানোর উদ্দেশ্যে ব্রিটিশ সরকার এদেশে তাদের বিশাল সামরিক বাহিনী গড়ে তোলে। সামরিক বিভাগের উচ্চ পদগুলি ইংরেজদের জন্য নির্ধারিত হলেও নিম্ন পদগুলিতে বিপুল সংখ্যক শিক্ষিত ভারতীয় নিযুক্ত হয়। সরকারি বেতনভুক্ত সচ্ছল এই কর্মচারীরা মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত হয়। আমাদের পরের পয়েন্ট, ব্যবসায়ী। ইংরেজরা ভারতে মূলত বাণিজ্য করতে এসেছিল। বাণিজ্যের প্রসার ঘটানোর উদ্দেশ্যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী ও ব্যক্তিগত ব্রিটিশ ব্যবসায়ীরা ভারতের দূর দূরান্তের গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ে। ক্রমে তাদের বাণিজ্য বড় হতে থাকে। এই বিশালাকার বাণিজ্যিক কর্মকাণ্ড পরিচালন করার জন্য প্রচুর কর্মচারীর প্রয়োজন ছিল। ব্রিটিশ বণিক ও পুঁজিপতিরা তাদের বাণিজ্যিক কাজকর্ম সচল রাখতে বহু শিক্ষিত ভারতীয়কে বিভিন্ন পদে নিয়োগ করে। বাণিজ্যের কাজে নিযুক্ত এইসব ভারতীয়রা মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত হয়। পরের পয়েন্ট, শিল্পের কাজ। ব্রিটিশ শাসনকালে ভারতে শিল্পের যথেষ্ট বিকাশ ঘটে। লৌহ ইস্পাত, কয়লা, ইঞ্জিনিয়ারিং, বস্ত্র, পাট, কাগজ, চা, কফি, চিনি প্রভৃতি বিভিন্ন শিল্পে প্রচুর অর্থ বিনিয়োগ হয়। শিল্প ও শিল্প কারখানাগুলির কাজকর্ম পরিচালনার জন্য প্রচুর শিক্ষিত ভারতীয় কর্মচারী নিযুক্ত হয়। শিল্পের কাজে নিযুক্ত এসব শিক্ষিত ভারতীয়রা মধ্যবিত্ত শ্রেণীর অন্যতম অংশ ছিল।
আজকের আলোচনার বিষয়ের শেষ পয়েন্ট, মহাজন। ব্রিটিশ সরকার এদেশে চিরস্থায়ী রায়তওয়ারি, মহলওয়ারি প্রভৃতি ভূমি বন্দোবস্ত চালু করলে ভূস্বামী ও মধ্যস্বত্বভোগীদের রাজস্বের চাপে দরিদ্র কৃষকরা দিশেহারা হয়ে পড়ে। নগদ কর আদায়ের উদ্দেশ্যে কৃষকরা মহাজনদের কাছ থেকে অর্থ ঋণ নিতে বাধ্য হয়। ব্রিটিশ শাসনের অনুগামী এই মহাজন শ্রেণী ভারতীয় মধ্যবিত্ত শ্রেণীর অংশ ছিল। ব্রিটিশ শাসনকালে ভারতে যে মধ্যবিত্ত শ্রেণীর আবির্ভাব ঘটে তারা সংখ্যায় খুবই অল্প হলেও দেশের সমাজ, রাজনীতি ও অর্থনীতিতে এই শ্রেণী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ও জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ এই শ্রেণী মূলত ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দান করেছিল। আবার উনিশ শতকে বাংলায় যে নবজাগরণ ঘটেছিল তার অগ্রভাগে ছিল মধ্যবিত্ত শ্রেণী।